ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে। তো জেনে নেওয়া যাক প্রতিদিন ডাবের জল পান করার উপকারিতা কী কী। গ্রীষ্ম যত ঘনিয়ে আসছে, রোদ ততই শক্তিশালী হয়ে আসছে। এই সময় শরীর ঠান্ডা রাখা উচিত। শরীর গরম হলে অনেক সমস্যা দেখা দেয়। এই গ্রীষ্মে ডাবের জল পান করা খুবই ভালো। গ্রীষ্মকালে ডাবের জল পান করলে শরীর পুষ্টি এবং ইলেকট্রোলাইট পায়। তাছাড়া শরীর প্রতিদিন পর্যাপ্ত সোডিয়াম পায়। সাধারণত গ্রীষ্ম এলে শরীরে জলের পরিমাণ কমে যায়। নারকেল বা ডাবের জল পান করলে শরীরের হাইড্রেশনের মাত্রা বজায় রাখতে সাহায্য করতে পারে। রোদে বেরানোর সময় এক গ্লাস ডাবের জল পান করলে নতুন শক্তি পাওয়া যায়। ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে। এজন্য ডাবের জলকে সেরা লবণাক্ত জল বলা যেতে পারে। ডাবের জলে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কিডনির কার্যকারিতা বৃদ্ধি করে। এটি শরীরের জন্য অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। রোদের আলো থাকা অবস্থায় এটি পান করলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। যেহেতু ডাবের জলে অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভালো উৎস, তাই এটি ত্বকে সূক্ষ্ম রেখা প্রতিরোধ করে। গ্রীষ্মকালে প্রতিদিন ডাবের জল পান করলে শরীরে জল শূন্যতা এড়াতে সাহায্য করে এবং সানস্ট্রোকের হাত থেকে রক্ষা পেতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।